এই ধারণাটা যে কত বড় ভুল সেটা আপনাদের আজকে আমি একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিই। তো প্রথম কথা হচ্ছে এই যে চা চা খুব ভালো পানীয়, কিন্তু চা বলতে আমরা যে চা বুঝি not necessarily সবাই একই চা বোঝে। এবার আপনি দুধ দিয়ে, মশলা দিয়ে, চিনি দিয়ে ফুটিয়ে যে চাটা বানালেন সেটা, আর চায়ের পাতা চায়ে ভিজিয়ে একটা লিকার চা হলো, দুটোই কিন্তু অনেক ডিফারেন্স। এবার লিকার চা যেটা, সেটাই হচ্ছে অ্যাকচুয়াল চা। এবার আপনি লিকার চা খেতে পারেন, গ্রিন টি খেতে পারেন, আপনি বিভিন্ন হার্বাল টি খেতে পারেন, আপনি যে কোনো মশলা দিয়েও আপনি যে কোনো মশলা দিয়ে চা, লাল চা বা লিকার চা দুধ ছাড়া খেতে পারেন। যে মোমেন্টে আপনি ওর মধ্যে হাফ চামচও দুধ দিলেন, চায়ের যে গুণগুলো সেগুলো অনেকগুলোই ওই দুধের যে ফ্যাটটা আছে ওই ফ্যাটটা নিউট্রালাইজ করে দেয়। মানে চায়ের যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ সেগুলো অনেকখানি কমে যায়, চায়ের যে গুণ অনেকখানি কমে যায়। এবং আমি দুধ নিয়ে আগেও বলেছি যে অনেকেই গ্যাসের সমস্যায় বোঝেন, অনেকেই গ্যাসের সমস্যায় ভোগেন। এবার আপনারা হয়তো না বুঝে ওই এক চামচ হাফ চামচ দুধের জন্যই গ্যাসের সমস্যায় ভুগছেন। Because আমার গ্যাস সংক্রান্ত ভিডিও আছে, একটু দেখে নেবেন। বাট ল্যাকটোজ ইনটলারেন্স মানে দুধ খেলে সহ্য হয় না, এরকম অনেক লোকের আছে, কিন্তু তারা না বুঝে সকাল বিকেল দুধ দিয়ে চা খাচ্ছে। সুতরাং সবার আগে যদি আপনি চা খেতে চান, এটা বুঝতে হবে যে চা মানে দুধ ছাড়া চা।